Дальнобойного оружия 21 ноября текущего года российские вооруженные силы нанесли комбинированный удар по одному из объектов оборонно-промышленного.
ফের যুদ্ধের ভয়াবহ পরিস্থিতি তৈরি। রাশিয়া ইউক্রেনের দিকে একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ করেছে। এই মিসাইল উৎক্ষেপণের পর কিভ এবং তার মিত্রদের প্রতি রাশিয়া ফের একবার কঠোর বার্তা দিল বলেই মনে করা হচ্ছে। চলতি পরিস্থিতি এবং উত্তেজনার মধ্যে এই পদক্ষেপ মস্কোর কৌশলগত সক্ষমতা এবং তাদের অবস্থান পুনরায় জোরালো করার দিকে আরও একটি কঠোর পদক্ষেপ বলেই মনে করছে বিশ্বের রাজনৈতিক মহল। যদিও এই উৎক্ষেপণের বিস্তারিত তথ্য এখনও অস্পষ্ট থাকলেও বিশেষজ্ঞরা মনে করছেন এটি ইউক্রেনকে সামরিক সহায়তার বদলা হিসেবে রাশিয়ার শক্তি প্রদর্শনের একটি কৌশল। তার উপর এই ধরনের হামলা ফের একবার দুই দেশের মধ্যে পরিস্থিতি আরও ঘোরালো করে তুলতে পারে বলেই মনে করা হচ্ছে। যদিও ইউক্রেনের পক্ষ থেকে এই বিষয়ে এখনো কোনো জবাব দেওয়া হয়নি, তবে তারা বেশি দিন চুপ করে বসে থাকবে সেটাও নয়। ইউক্রেনের বিমান বাহিনী একটি বিবৃতি প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে, রাশিয়া তাদের উপর নানা ধরনের মিসাইল হামলা করছে। রাশিয়া এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে তাদেরকেও এর জবাব দিতে হবে। সব মিলিয়ে ফের একবার যুদ্ধের কালো ঘন ঘটার মেঘ।